কচ্ছপ আছে নাকি?
হ্যাঁ, এখানে একটা পুকুর আছে, পুকুরটাতে একদম বড় বড় মাছ, কচ্ছপ সব জলে ভেসে ভেসে বেড়ায়।
কটায়?
এমনকি খুঁড়তে খুঁড়তে প্রায় একটা পুকুরের মতো ওখানে খনন করা হয়, সেখানে একটা পুরো আস্ত মন্দির বেরিয়ে আসে, যার কোনো দরজা বা জানলা এখনো পাওয়া যায়নি। একাই ঘাস তুলে নিয়ে চলে আসছে, চার হাত বার করে পুরোটা একাই নিয়ে নিয়েছে, মানে সব আগাছা একাই তুলে নিয়েছে, দিয়ে মাথায় করে তুলে চলে আসছে। তখন ওরা খেতে খেতে একটা ভাই দেখে বলছে, আরে তুই এ কি করেছিস, তুই কে, তুই কে করে দৌড়ে আস্তে আস্তে ওই ঘাস নিয়ে ওখানেই ও ভূমিষ্ঠ হয়ে গিয়েছিল।
আচ্ছা,
বাঁকা রায় এখানেই ভূমিষ্ঠ হয়ে গিয়েছিল, মানে ও ওই যে বললাম না,
দেখে ফেলেছিল সেই জন্য।
হ্যাঁ, তো ওর বৌদি দেখে ফেলেছিল। আবার ওর দাদারা যখন হঠাৎ করে শুনলাম একদিনকে যে বীরচন্দ্রপুরেরই একজনকে একটা স্বপ্নাদেশ দেওয়া হয়েছে যে ওখানে নাকি একটা মন্দির আছে, তো সে একাই খুঁড়তে শুরু করে। তারপরে সেটা দেখে
তো আমরা আসলাম এখন বীরচন্দ্রপুরের ইস্কন মন্দিরে, পরিদর্শন করলাম, ভোগ খেলাম। তো এবার আমরা যাব হচ্ছে নিতাই বাড়ি, ঠিক আছে?
নিতাই বাড়ি।
তো ওখানে গিয়ে দেখব কি পরিস্থিতি। তবে হ্যাঁ, একটা দর্শক বিন্দুদের কথা বলে রাখি, দুপুরবেলা হয়ে যাওয়ার জন্য মন্দির চত্বরগুলো আমরা বন্ধ পাবো ঠিকই, কিন্তু মন্দিরের পরিবেশ এবং বাইরের বাহ্যিক রূপ সেটা কিন্তু আমরা দেখব। ভেতরের রূপ আলাদা, তখন আমরা অন্য একদিন ভেতরের রূপের পরিদর্শন করব। এখন আমরা যেটা যাব বাইরের রূপ দর্শনের জন্য নিতাই বাড়ি।
নিতাই বাড়ি নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই স্থানটি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রধান প্রচারক শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মভূমি।
কচ্ছপ আছে নাকি?
হ্যাঁ, এখানে একটা পুকুর আছে, পুকুরটাতে একদম বড় বড় মাছ, কচ্ছপ সব জলে ভেসে ভেসে বেড়ায়। ঠিক আছে, আপনি দেখতে পাবেন।
কটায় খুলবে? কটায় খুলবে?
চারটে।
4টে।
এখানকার আরেক নাম একচক্র গর্ভবাস, কারণ মহাভারতের একচক্র নগরীতে পাণ্ডবরা কুন্তির সাথে এখানে বাস করতেন বলে বিশ্বাস করা হয়। নিতাই বাড়ি বা একচক্রধাম হল নিত্যানন্দ প্রভুর জন্মস্থানের উপর নির্মিত মন্দির। এখানে ষড়ভুজাকার মন্দির রয়েছে যা বিখ্যাত। এটি একটি তীর্থক্ষেত্র যেখানে হাজার হাজার ভক্ত বছর বছর আসেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভুর অঙ্গভঙ্গি চৈতন্য আন্দোলনের মূল ভিত্তি।
আমরা যখন ছোটতে আসতাম তখন আমরা দেখতাম তখন শুধুমাত্র ত্রিশূলের ফলা দেখা যেত একটা।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
ওখানে আমরা নেমে ওখানে হাঁটু গাড়াতে মাটি দিতে হয় বলে আমরা মায়েদের সংস্কার যেটা পুরনো, এক খাবল মাটি নিয়ে ওর উপরে চাপিয়ে দিতাম, দিয়ে প্রণাম করে আসতাম। তো এখন ওইটা তার কিছুদিন পর, মানে আমরা যখন একটু বড় হই, হঠাৎ করে শুনলাম একদিনকে যে বীরচন্দ্রপুরেরই একজনকে একটা স্বপ্নাদেশ দেওয়া হয়েছে যে ওখানে নাকি একটা মন্দির আছে। তো সে একাই খুঁড়তে শুরু করে, তারপরে সেটা দেখে আশপাশ থেকে সবাই তাকে সাহায্য করে, এমনকি খুঁড়তে খুঁড়তে প্রায় একটা পুকুরের মতো ওখানে খনন করা হয়। সেখানে একটা পুরো আস্ত মন্দির বেরিয়ে আসে, যার কোনো দরজা বা জানলা এখনও পাওয়া যায়নি। সেটা তারপর অনেকটা গভীর করার পর, প্রায় 10-15 ফুট গভীর করার পর ওখানে জল উঠতে শুরু করে। তারপর সেটা আর খনন করা সম্ভব হয়নি। তো ওখানে একটা মন্দির এখনও আছে। আর ওটা খনন করার সময়তে একটা রথের চাকা, একটা গদা, যেগুলো অনেক পুরনো আমলের, সেগুলো পাওয়া গেছিলো।
আচ্ছা ঠিক আছে, আমরা জানলাম আমাদের মাটিগাড়া মন্দিরের রহস্য,
হ্যাঁ, আমরা ওখানেই যাব এখন।
হুম
এখন ওখানে যাব।
বাঁকা রায় এখানেই ভূমিষ্ঠ হয়ে গিয়েছিল, মানে ও ওই যে বললাম না,
হুম
দেখে ফেলেছিল সেই জন্য
হ্যাঁ, তো ওর বৌদি দেখে ফেলেছিল। আবার ওর দাদারা যখন দেরি হয়েছে, ওর দাদাগুলো সবাই মিলে,
ভূমিষ্ঠ হয়েছিল, তার মানে ওর জন্মস্থান এখানে।
তো আমরা যখন ছোটবেলায় আসতাম মায়েদের সঙ্গে, তখন ওই হাঁটু গাড়াটা ছিল একটা, শুধুমাত্র মন্দিরের চূড়াটা দেখতে পেতাম।
হুম
ওখানে ওই গল্পটা যেটা, যে ওখানে বাঁকারাই, এখানে বাঁকারাইয়েরও জন্মস্থান।
হুম
তো বাঁকারাই উনি ভূমিষ্ঠ হয়েছিলেন, মানে একদিনকে ওনার দাদারা ধান নেড়ানো হয়, যেটা মানে ঘাস আগাছা যেগুলো নেড়ানো, ওটার কাজ করছিলেন।
হুম
ওনাকে বলেছিলেন যে আমি খাবার নিয়ে যাওয়ার জন্যে। তো উনি খেলতে খেলতে খাবার নিতে ভুলে গেছিলেন। তো ওনার বৌদি ওনাকে বলেন যে আরে বাঁকা, তুই এখনও খাবার নিয়ে যাসনি, তো অনেক বেলা হয়ে গেছে, তো দাদা তো তোকে মারবে, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা। হুম
তো ও বলে ঠিক আছে এক্ষুনি আসছি বলে ও ঘরের মধ্যে ঢুকে ভাত বাড়তে শুরু করে। তো চার হাত বের করে ভাত বাড়তে শুরু করে। ওইটা ওর বৌদি পিছন থেকে জানলা দিয়ে বাঁকারাই,
কে কে চার হাত বার করেনি?
বাঁকাড়ায়।
বাঁকারায়?
হ্যাঁ, তো তখন ওই জিনিসটা ওর বৌদি পিছন থেকে দেখে ফেলে।
আচ্ছা।
যে চার হাতে ভাত বাড়ছে। তখন ও এসে ওর পায়ে ধরে বলে যে তুই কে বল।
বৌদি।
হ্যাঁ, তো তখন বলে না আমি কেউ না, আমি মানুষই। না তো না তুই মানুষ নস, তুই কে বল।
হ্যাঁ।
তখন বলে যে ঠিক আছে তুই না বলবি না বল, কিন্তু তুই যেখানেই যাস আমাকে যেন সঙ্গে নিস। ওই জন্য বাঁকারায়ের মন্দিরের পাশে দেখা যাবে ওর বৌদিকে, ঠিক আছে, ওর সঙ্গে ওর পাশে একটা ইয়ে থাকে মহিলা, সেটা হচ্ছে ওর বৌদি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর ওখানে ও মাঠে যখন যাওয়ার পর তারপর ও খাবার নিয়ে চলে যায়।
হুম
মাঠে গিয়ে যখন ওর দাদারা দেখে যে ধান লেড়ানোর কাজ করছে, মানে আগাছা তোলার জমি থেকে, তখন ওকে একটু বকাবকি করে।
হুম
তো বকাবকির পরে বলে ঠিক আছে তোমরা যা করেছো করেছো, তোমরা খাওয়া দাওয়া করো, আমি দেখছি কতটা কি করতে পারি। তো ওর দাদাদের খেতে খেতে ও একটা লম্বা পুরো বড় জমিকে একাই ঘাস তুলে নিয়ে চলে আসছে, চার হাত বার করে পুরোটা একাই নিয়ে নিয়েছে, মানে সব আগাছা একাই তুলে নিয়েছে, দিয়ে মাথায় করে তুলে চলে আসছে।
হুম।
তখন ওরা খেতে খেতে একটা ভাই দেখে বলছে আরে তুই এ কি করেছিস, তুই কে, তুই কে করে দৌড়ে আস্তে আস্তে ওই ঘাস নিয়ে ওখানেই ও ভূমিষ্ঠ হয়ে গিয়েছিল।
আচ্ছা।
তো তারপর থেকেই ওখানে নাকি একটা মন্দিরের উৎপত্তি হয়, তো সেই মন্দিরটাই হাঁটুগাড়া নামে পরিচিত।
জয় নিতাই বলো।
জয়।
জয় নিতাই, জয় গোবিন্দ, জয় বাঁকারায়ের জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে ভিডিওতে আমরা নিয়ে আসতে চলেছি বীরচন্দ্রপুরেই অবস্থিত শ্রী শ্রী প্রভু জগন্নাথ মন্দিরের দৃশ্য, যা দেখে আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এবং মন্দিরটি কোন মন্দিরের আদলে তৈরি ও তার খুঁটিনাটি নিয়ে আপনাদের কাছে আসব বীরচন্দ্রপুরের পরের অধ্যায় এবং ঘুরে দেখব প্রকৃতির গ্রাম্য পরিবেশ। চোখ রাখুন আমাদের চ্যানেলে ToTo Company-তে।